আমডাঙ্গা তারাবেরিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজিত করা হয়। জানা যাচ্ছে, গরিব অসহায় মানুষ অনেকেই পার্বণ উপলক্ষে বস্ত্র কিনতে পারে না, আর সেই কারণে আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমানের উদ্যোগে ও তারাবেরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবিনা ইয়াসমিনের স্বামী মেরাজুল উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজিত করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান ও আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রেয়সী বিশ্বাস। তাছাড়াও উপস্থিত ছিলেন তারাবেরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবিনা ইয়াসমিন ও তারাবেরিয়া গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু সদস্য। সেদিন বস্ত্র বিতরণ করা হয় 250টিরও বেশি। আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, বিজেপিরা চেষ্টা করছে রামনবমীর দিন অশান্তি সৃষ্টি করতে, বাংলার মানুষ সেটা বানচাল করে দেবে।
শোনেন, বাংলা সংস্কৃতি ঐক্যের সংস্কৃতি, সম্প্রীতির সংস্কৃতি। হিন্দু মুসলমান একসঙ্গে নাচে, গায়, খায়, গান করে, অনুষ্ঠানে যায়। ঈদের অনুষ্ঠানে হিন্দু ভাইরা থাকে, আমাদের পুজোর অনুষ্ঠানে আমরা সবাই থাকি।
একেবারে কাছাকাছি হয়ে যাচ্ছে সে বিষয়ে কোনো
কাছাকাছি হতেই পারে, কাছাকাছি রাশি অনুযায়ী হয়। দেখবেন পশ্চিমবাংলায় ঈদ যেমন সম্প্রীতিতে হবে, ঠিক তেমনি রামনবমীতে হবে। কিন্তু বিজেপি চেষ্টা করছে রামনবমীর দিন অশান্তি চেষ্টা করতে, বাংলার মানুষ এটাকে বানচাল করে দেবে।
দেখো, ঈদ উপলক্ষে বলতে অনেকেই মানে গরিব মানুষ আছে, যারা অসহায় মানুষ, অনেকেই সবাই ঈদটাকে আনন্দ সেইভাবে কেনাকাটা করতে পারে না। তার জন্য আমাদের এমএলএ সাহেব বা সভাপতি আনিসুর ভাই দুজনের উদ্যোক্তায় বা ওনাদের সহযোগিতায় বললো একটা বস্ত্র বিতরণ করতে প্রত্যেক অঞ্চল অঞ্চল। তা আমাদের রামনগর বিধানসভায় 11টা অঞ্চল, 11টা অঞ্চলেই বস্ত্র বিতরণ হচ্ছে। তা তারাবেড়িয়া পঞ্চায়েতে আজকে হচ্ছে আমাদের এখানে। তা ওনাদের সহযোগিতা, এমএলএ সাহেবের অত্যন্ত সহযোগিতা, যত মানে ওনার উদ্যোক্তায় এই আজকে বস্ত্র বিতরণ হচ্ছে।
কত বস্ত্র বিতরণ
250 প্লাস হয়ে যাবে, কিন্তু আমরা 250 মতো শাড়ি মানে টোকেন করেছিলাম, কিন্তু মানে পারছি না, আরও বেড়ে যাবে হয়ে গেলে, তবে 300 হলেও আমরা দিয়ে দিতে পারবো, অসুবিধে নেই, আমাদের যোগান আছে। ঈদের সবাইকে শুভেচ্ছা বার্তা জানাই, সবাই আনন্দিতভাবে ঈদ কাটাক। বিজেপি অনেক মানে প্রকল্প মানে অনেক মানে করছে, প্রচার করছে, একটা ঝামেলা নবমী নিয়ে একটা চলছে। আমাদের মুসলিমরা শান্তির বার্তা দেয়, শান্তির দিকে থাকে। আমাদের বিধায়ক খুব অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, কোনো হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ করতে দেবে না উনি। একে মানে ঐক্যবদ্ধভাবে উনি চাইছে সবার অনুষ্ঠান মানে সবার পুজো বা ঈদ শান্তিভাবে কাটুক। তার জন্য আমরা ময়দানে আছি। শান্তি ঝামেলা যেখানে হবে সেখানে আমরা পৌঁছে যাব, ঝামেলা যাতে না হয় সেটা আমরা দেখব।
সকলে একসঙ্গেই উৎসব পালন করে।
সবাই একসঙ্গে হিন্দু মুসলিম, আমার বাড়ি না হলেও প্রায় 100 হিন্দু বন্ধু বান্ধব বা আরও আমাদের সব যারা আছে তাদেরকে নিমন্ত্রণ করি, তারাও আসবে, তাদের পুজোতে আমরাও যাব। আমাদের মধ্যে কোনো হিন্দু মুসলিম বলে কোনো ভেদাভেদ বলে কিছু নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিরাজুল হক, আমি প্রধানের হাজব্যান্ড।
ঈদ পুজো মানুষের উৎসব, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার উৎসব সবার। ঈদ আমরা একসঙ্গে করি, পুজোর মঞ্চে আমরা গান গাই, নাচি, গাই, সব করি। অতএব অনুষ্ঠান সবার। এই উপলক্ষে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে এই বস্ত্রদানটা আমরা করছি। যদিও 16 বছর ধরে হচ্ছে, ঈদ পুজো উপলক্ষে পুজোর আগে হতো, কারণ ওই সময় ঈদ পুজো প্রায় একসঙ্গে ছিল। পরবর্তীকালে সময়ের ব্যবধান ঘটে গেছে, তাই আমি এবারে ঠিক করলাম ওই যে পুজোর সময় তো হবেই, এবারে আমরা অঞ্চলে অঞ্চলে করব। এই প্রধান ম্যাডাম আছে, মেরাজুল আছে, আমাদের এখানে আমাদের সভাপতি আছে, আমাদের তার বেড়াবেড়িয়ার সভাপতি গোবিন্দদা আছে, সহকারী সভাপতি আছে, আমাদের সুদীপ বাবু আছে এবং সমস্ত পঞ্চায়েতের সদস্যরা আছে। তাদেরকে সম্মান জানাই। আর শুধু বলি, আপনারা ঈদ পুজো একসঙ্গে উপভোগ করুন আর বাংলার মুখ্যমন্ত্রী কথাটা মনে রাখবেন, বাংলায় একটা সাম্প্রদায়িক রাজনীতি চলছে। আর কিছুক্ষণ পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটির ময়দানে করবেন, এটা আমাদের গর্বের বিষয়। তাই বলি আসুন, যে ডাক দিচ্ছে ওই বিজেপি, ও ডাক হিন্দুত্বের ডাক নয়, ও ডাক অধর্মের ডাক, বিকৃত হিন্দুদের ডাক। ওই ডাকে সাড়া না দিয়ে আর যারা শুধু মুসলিম এক হও বলছে, সে ডাকটা কিন্তু অমুসলিমের ডাক, তাকেও বিশ্বাস না করে আমরা মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমরা যে যার ধর্ম করব, কিন্তু পশ্চিমবাংলায় আমরা একসঙ্গে থাকব। তাই আগামী 26 সালে আর মাত্র 11 মাস পর যে নির্বাচনের মুখোমুখি আমরা হবেন, সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে এমন রায় পৌঁছে দেবেন, ভারতবর্ষের মানুষ জানবে মমতাই প্রকৃত হিন্দু, ভারতবর্ষের মানুষ জানবে মমতাই প্রকৃত ধার্মিক, ভারতবর্ষের মানুষ জানবে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ প্রেমী। তাই এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেবো এবং আগামী 26 তারিখের 26 সালের পর আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থেকে আমাদের সেবা করতে পারে, সেই দায়িত্ব আপনাদের হাতে আমরা অর্পণ করছি। তারাবেড়িয়ার গত লোকসভা নির্বাচনে প্রায় 6,000-এর কাছাকাছি ভোটে লিড দিয়েছি। এবারের নির্বাচনে ওই লিডটা একটু আরও বাড়িয়ে দিতে হবে, 7,000 8,000 করে দিতে হবে, তাহলেই উপযুক্ত জবাব হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি খাওয়া।
আজকে মূলত এই অনুষ্ঠান আমাদের এই পবিত্র ঈদ উপলক্ষে আমাদের এমএলএ সাহেব প্রত্যেকটি অঞ্চলে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করছে। আজকে তারাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে। এখানে উপস্থিত আছে এই তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, উপস্থিত আছেন আমাদের আমডাঙ্গার বিধায়ক, আমাদের সকলের প্রিয় মানুষ রফিকুর রহমান মহাশয়, উপস্থিত আছেন মুরারজিদা থেকে শুরু করে গোবিন্দ ভৌমিক মহাশয় থেকে শুরু করে সকল নেতৃত্ববৃন্দ, মিরাজুলদা আছে এবং তৃণমূল কংগ্রেসের সকল স্তরের কর্মীরা আছে, সকল সদস্য সদস্য উপস্থিত আছে। সামনে ঈদ, এই ঈদকে সামনে রেখে এমএলএ সাহেব এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমরা এটাই বলবো, আগামী দিনে নির্বাচন আসছে 26 সালে, আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকেই প্রার্থী করুক না কেন এই আমডাঙ্গা বিধানসভায় আমরা তার হয়ে 100% দিয়ে সবসময়ের জন্য লড়াই করব। আপনাদের কাছে এটাই বলবো, আজকে এই উপহারটা আপনারা এমএলএ সাহেবের হাত দিয়ে নেবেন এবং আপনাদের আশীর্বাদের হাতটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বাড়িয়ে দেবেন। এইটুকুই আশা কামনা আপনাদের কাছ থেকে করি যে আপনার কাছে। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু 2026 সালে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী রূপে যাতে শপথ নিতে পারে সেই কামনাই আমরা করব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের আশীর্বাদের হাত মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে বাড়িয়ে রাখবেন। জয় হিন্দ, জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।